যদি sheikh hasina 5ই আগস্টের পর এই নদীর পদতলে আশ্রয় না নিত, তাহলে আজকে এই ঘটনাগুলো ঘটত না। বাংলাদেশের স্বাধীনতা অর্জন করেছিলাম, আমার ভোট আমি দিব, আমি সুখে থাকব, কোন বৈষম্য থাকবে না। যেই সরকার একটি নির্বাচন দিয়ে বাংলাদেশের জনগণের প্রত্যাশা পূরণ করবে, বাংলাদেশকে দখল করার কোন স্বপ্ন আপনাদের থাকে, সেই স্বপ্ন কখনোই আপনাদের সফল হবে না। বাংলাদেশের স্বাধীনতা অর্জন করেছিলাম পাকিস্তান থেকে রেহাই পাওয়ার জন্য। বাংলাদেশের স্বাধীনতা অর্জন করেছিলাম, আমার ভোট আমি দিব, আমি সুখে থাকব, কোন বৈষম্য থাকবে না, সকল মানুষের অধিকার প্রতিষ্ঠা হবে, গণতন্ত্রকে সমুন্নত রেখে, বাংলাদেশের সংবিধানকে সমুন্নত রেখে এমন একটি দেশ গড়ব যেই দেশ সারা পৃথিবীতে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে। বন্ধুগণ, আওয়ামী লীগের 16 বছরের ইতিহাসে বাংলাদেশে যে কলঙ্ক সৃষ্টি করেছে, বাংলাদেশে 16 বছরের ইতিহাস সৃষ্টি করেছে, সকল ক্ষেত্রে বিশ্বের দরবারে বাংলাদেশের মাথা উঁচু করে দাঁড়াবার সেই সুযোগটুকু নষ্ট করেছে। আজকের sheikh hasina যেই দেশে আশ্রয় নিয়েছেন, এই হিন্দুস্তান ভারত, আজকে আমরা অস্বীকার করি না, আপনারা আমাদেরকে সহযোগিতা করেছেন। সহযোগিতার নামে যদি বাংলাদেশকে দখল করার কোন স্বপ্ন আপনাদের থাকে, সেই স্বপ্ন কখনোই আপনাদের সফল হবে না। আমি বুঝতে পারি না, আসামে যদি আগরতলায় আমার হাই কমিশনারে ভাঙচুর করে বাংলাদেশের মানুষের প্রতি যে অসম্মান করেছেন, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী আপনার কথাবার্তায় বাংলাদেশের মানুষকে যে হেয় প্রতিপন্ন করেছেন, বাংলাদেশে যে আজকে আপনি মুসলিম হিন্দুর দাঙ্গা লাগাবার একটা প্রক্রিয়া শুরু করেছেন, আমি মনে করি জনগণ বাংলাদেশের মনে করে যদি sheikh hasina 5ই আগস্টের পর এই নদীর পদতলে আশ্রয় না নিত, তাহলে আজকে এই ঘটনাগুলো ঘটত না।
এই ঘটনার মূল শক্তি হলো sheikh hasina। বাংলাদেশে এই সরকারকে অস্থিতিশীল করার জন্য বাংলাদেশের গণতন্ত্র ব্যবস্থাকে sheikh hasina যেভাবে ধ্বংস করে দিয়েছিল, আবার যখন ছাত্র জনতার আন্দোলনে, রক্ত দেওয়ার আন্দোলনে যখন বাংলাদেশে এমন একটি সরকার প্রতিষ্ঠিত হয়েছে, যেই সরকার একটি নির্বাচন দিয়ে বাংলাদেশের জনগণের প্রত্যাশা পূরণ করবে, তখনই সেই মুহূর্তে আজকে বাংলাদেশে এক চিন্ময়ের নামে যে বাংলাদেশের স্বাধীনতা বিশ্বাস করে না, যে বাংলাদেশে হিন্দু মুসলিম দাঙ্গা সৃষ্টির খলনায়ক, তার পক্ষ অবলম্বন করে বাংলাদেশের মানুষের প্রতি আপনি যেইভাবে আচরণ করছেন, স্বাধীন দেশ হিসাবে সেটা আপনার করা উচিত ছিল না।